দর্শক, আমি আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে হাজির হয়েছি। আজকে আমরা মূলত একটা ফুড চ্যালেঞ্জে এসেছি। সেই ফুড চ্যালেঞ্জটা হচ্ছে এই অত্র এলাকার খুব বিখ্যাত মিষ্টি, কি বলবো, সেই মিষ্টির দোকানের কি বলবো, বাকুর মিষ্টি না, সেই বাকুর মিষ্টি কিন্তু আজকে এখানে আনা হয়েছে। সেই বাকুর মিষ্টি অনেকে বলতে চাই সেটা নাকি খাওয়ার উপযুক্ত না, তারপরে সেই মিষ্টি খেয়েই মূলত আমাদের এই পার্টিসিপেন্টরা, প্রতিযোগীরা দেখাবে যে কিভাবে এই মিষ্টি তারা খেতে পারে। আজকে মূলত আমরা এখানে 15টা করে মিষ্টি তাদেরকে দিয়েছি প্লেটে, 15টা মিষ্টি তাদেরকে 15 সেকেন্ডের ভিতরে খেতে হবে। এটাই মূলত challenge. এর মধ্যে যদি তারা এই 15টা মিষ্টি খেতে পারে তাহলে কিন্তু আমরা পরবর্তীতে আরো কিন্তু তাদেরকে মিষ্টি সরবরাহ করবো এই 15 সেকেন্ডের মধ্যে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। তার আগে একটু অনুরোধ আছে, যেহেতু এখানে ভিডিও করতে আসছি, একটু অনুরোধ আছে, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যালেঞ্জটা কিন্তু এই মুহূর্তেই শুরু হতে যাচ্ছে। শুরু, আপনারা খাওয়া শুরু করেন। মিষ্টি রেডি রাখো আকাশ, মিষ্টি রেডি রাখো। 15 সেকেন্ড কিন্তু শুরু হয়ে গেছে। আমরা আমাদের এই পাশে কিন্তু আমাদের ভলেন্টিয়ার আছে, সেই স্টপ ওয়াচ চালু করে রেখেছে। আমাদের ভলেন্টিয়াররা কিন্তু ইতিমধ্যে আমাদেরকে জানাচ্ছে সময় কিন্তু শেষের দিকে, আর মাত্র 3 সেকেন্ড সময় আছে।
পাঁচ, পাঁচ থেকে না।
3 সেকেন্ড সময় আছে, আমরা দেখতে চাই। আচ্ছা, 3 2 3 2 1, সময় কিন্তু শেষ।
3 2 1 বলো।
আমাদের সাথে কিন্তু আবারও মিষ্টি যাচ্ছে, আমাদের সময় শেষ।
সাপে সাইড সাপে আগে।
আমরা একটু বলতে চাই, এখানে কিন্তু এক্সট্রা একটি মিষ্টি নিয়েছে আমাদের সাফি ভাই। সাফি ভাইয়ের জন্য আমরা একটা করতালি দিয়ে তাকে অভিনন্দন জানাই। এবং আমরা একটু বলতে চাই, সাফি ভাইয়ের জন্য রয়েছে বিশেষ পুরস্কার। এই পুরস্কারটা কিন্তু তুলে দেবো আমাদের সবার প্রিয় নাজমুল ভাই। যথাসময়ে আপনারা সেই ভিডিও কিন্তু পেয়ে যাবেন। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। এবং যাওয়ার পূর্বে আরেকবার বলতে চাই, আমার চ্যানেলটা, চ্যানেল নেম Md Waly, WALY। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল আইকনে প্রেস করে রাখবেন, যেন আপনারা পরবর্তী ভিডিও দ্রুততম সময়ের মধ্যে আপনারা পেয়ে যেতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব দ্রুতই হাজির হব। আল্লাহ হাফেজ।